আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ হচ্ছে পাকিস্তান। তবে দল ঘোষণা করতে তারাই সবচেয়ে বেশি দেরি করেছে। গত একত্রিশ জানুয়ারি তাদের দল ঘোষণা হয়েছে। দল ঘোষণায় চমক সৃষ্টি করে পাকিস্তানের জায়গা পেয়েছেন এবারের বিপিএলে খেলা খুশদিল শাহ ও ফাহিম আশরাফ। এই কারণে পাকিস্তানের সাবেক ক্রিকেটার ওয়াসিম আকরাম মন্তব্য করেন, দলে ফাহিম আশরাফকে নেওয়া হয়েছে, সে প্রতিভাবান ক্রিকেটার, আমি তাকে শুভকামনা জানাই। কিন্তু সবশেষ বিশ ম্যাচে ওর বোলিং গড় হচ্ছে হতাশাজনক। তার ব্যাটিং গড় নয় এবং বোলিং গড় একশো। শুধু ফাহিমই নয়, খুশদিলের পারফরম্যান্সও প্রত্যাশিত নয়। ওর দলে জায়গা হওয়ায় আমি খুব অবাক হয়েছি। ভারত যেখানে দলে স্পিনারের সংখ্যা তিন থেকে চার করেছে, সেখানে আমরা উল্টো পথে হাঁটি। নির্বাচকরা সবকিছু বিবেচনা করে এমন সিদ্ধান্ত নিয়েছে। জানি না এর ভবিষ্যৎ কী হবে।